আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার নকল উপায় তোতা পাখির মতো আস্তাগফিরুল্লাহ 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 আওড়ানো। অনেকে এটা এতই কৃত্রিমভাবে করে যে আলী রাদিয়াল্লাহু আনহু একবার একজনকে এমন করতে দেখে বললেন, তোমার ইস্তিগফারের জন্য ইস্তিগফার করা লাগবে, কারণ আপনার জিভ শুধু কতগুলো আরবি শব্দ আওড়াচ্ছে আর কিছুই না। আল্লাহর কাছে সত্যিকারের ক্ষমা চাইতে আমাদেরকে বাধা দেয় একটা জিনিস, নিরাশা। কিছু মানুষ ধরেই নিয়েছে যে আমি অনেক খারাপ কাজ করেছি, আল্লাহ আমাকে খুব একটা পছন্দ করেন না। অনেকে আবার এমনও বলে, আমি নিজের কানে শুনেছি যে আল্লাহ আমাকে ঘৃণা করেন, আল্লাহ আমাকে ঘৃণা করেন, আল্লাহ আমাকে দেখতে পারেন না, আল্লাহ আমার উপর রেগে আছেন কারণ আমি অনেক অনেক খারাপ কাজ করেছি। আমি জানতাম আল্লাহ চান না আমি এটা এটা করি, তাও আমি করেছি, বারবার করেছি। তাই ভালো মানুষের লিস্ট থেকে আল্লাহ আমার নাম কেটে দিয়েছেন, আমার প্রার্থনার কোনো মূল্য নেই। এবং যখন কেউ এরকম বিশ্বাস পোষণ করে তখন সে অন্যদের কি বলে জানেন? আমি খুব খারাপ মানুষ, আপনি কি আমার জন্য দোয়া করতে পারবেন? কারণ আমার তো লিস্টে নাম নেই, আপনার নিশ্চয়ই আছে, তাই আপনি আমার হয়ে দোয়া করুন। আল্লাহ অন্তত আপনার কথা শুনবেন, তার সাথে আপনার ভালো সম্পর্ক, হয়তো এটাই আমার একমাত্র সুযোগ, কারণ আল্লাহ আমার নিজের দোয়া কখনোই শুনবেন না। চলো নূহ আলাইহিস সালামের কথায় যাই। তিনি কাদেরকে ক্ষমার প্রস্তাব দিয়েছিলেন? পৃথিবীর সবচেয়ে অবাধ্য জাতিগুলোর একটিকে। তারা লাগাতার আল্লাহর অবাধ্যতা করত। নূহ আলাইহিস সালাম তাদের বললেন, তোমরা যদি ক্ষমা চাও তাহলে আল্লাহ তোমাদের ক্ষমা তো করবেনই, উপরন্তু তিনি তোমাদের জন্য পৃথিবীর প্রাচুর্যের দরজা খুলে দিবেন। মানে আপনি নিজের ব্যাপারে নিরাশ হতে পারেন না, আপনি নিজেকে বলতে পারেন না আমি খুব বেশি নিচে চলে গেছি, ক্ষমা প্রার্থনা করা আমাকে মানায় না। অন্যরা হয়তো পারে, কিন্তু আমার ক্ষমার দিন শেষ, আমি আশার অতীত। মা আমার জন্য দোয়া করলেও করতে পারে, অথবা অমুক ভালো লোক আমার জন্য দোয়া করতে পারেন। আর এখানেই শয়তান এসে জুড়ে বসে। মানুষের হতাশার সুযোগ নিয়ে সে আরও খারাপ জিনিসের দরজা খুলে দেয়। সেটা কি জানেন? শিরক। শয়তান নকল ধর্মগুলো নিয়ে এসে তাকে বলে, তুমি খুব বড় গুনাহগার, জিসাস তোমাকে ক্ষমা করবেন, তুমি জিসাসের উপাসনা করো, তিনি তোমার হয়ে ঈশ্বরের কাছে ওকালতি করবেন। অথবা অমুক পীরের কবরে যাও, তার কাছে প্রার্থনা করো, তার কবরের সামনে মন্ডা মিঠাই রেখে আসো, তাহলে সে আল্লাহর কাছে তোমার সমস্যাগুলোর সমাধান চেয়ে নিবে, কারণ তুমি খুব বড় গুনাহগার। তুমি সরাসরি আল্লাহর কাছে চাইতে পারো না, কিন্তু পীর সাহেব আল্লাহর কাছে সম্মানীয়, তাই তার মাধ্যমে আল্লাহর কাছে পৌঁছাতে পারবে। এভাবে শিরকের দরজা খুলে যায়। ঈমান এবং তাওহীদের মূল তাৎপর্য হলো আল্লাহর সাথে আমাদের সরাসরি সম্পর্ক। এটাই লা ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ। এর উদ্দেশ্যই হলো আপনি আপনার প্রয়োজনগুলো আল্লাহর কাছে সরাসরি ব্যক্ত করবেন। এবং আমি নিজে ও আপনাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি, আমাদের যেই জিনিসটা সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হলো ইস্তেগফার। এখন ইস্তেগফার হতে পারে তোতা পাখির মতো জপ করা, অথবা হতে পারে মনের গভীরের উপলব্ধি। মানুষ মূলত নিন্দা সহ্য করতে পারে না। আমি যদি আপনার কোনো একটা ত্রুটি ধরিয়ে দিয়ে বলি, শুনলাম আপনি এটা বলেছেন, আপনি কেন এমন বললেন? আপনি বলবেন, আমি ওভাবে বলিনি, তুমি বুঝবে না আমার সমস্যা, না বুঝি কথা বলো না।
তুমি পুরো ব্যাপারটাই জানো না। অথবা বললাম আমি দেখলাম তুমি এটা এটা করেছো, সাথে সাথে আপনি রেগে যাবেন। বালিল ইনসানু আলা নাফসিহি বাসীরাহ ওয়ালাউ আলকা মাআযীরাহ, বরং মানুষ নিজেই তার নিজের সম্পর্কে চক্ষুষ্মান, যদিও সে তার অজুহাত পেশ করতে চাইবে। আল্লাহর কাছে ক্ষমা চাইতে হলে আপনাকে একটা সময় বের করতে হবে। আপনি আরবি না জানলেও ক্ষতি নেই, আপনি যদি শুধু বাংলা জানেন, শুধু ইংরেজি বা শুধু উর্দু জানেন, সমস্যা নেই। আল্লাহর সাথে নিজের ভাষায় কথা বলুন এবং মন থেকে আপনার গুনাহগুলো স্বীকার করুন, আর কোনো অজুহাত দিবেন না। এটা করা খুব কঠিন, কারণ মানুষ যখন নিজেকে আয়নাতে দেখে তখন নিজেকেও মিথ্যা বলে, নিজেকে বলে আমি অতটাও খারাপ নই, আমি যা করেছি তার পেছনে কারণ আছে, আমি অনেক কষ্টে ছিলাম। কিন্তু যখন আপনি আল্লাহর সামনে দাঁড়াবেন তখন অজুহাত দেবার কথা ভুলে যান, কারণ আপনার সব অজুহাত তিনি আগে থেকেই জানেন। তিনি জানেন আপনি কি কষ্ট সহ্য করেছেন, তিনি আপনার সমস্যাগুলোর কথা জানেন। ইয়া রব, আমি অনেক মানসিক চাপে ছিলাম, তাই মদ খেয়েছি। এই ধরনের কৈফিয়ত তাকে দিবেন না, কারণ তিনি এসবের ব্যাপারে আপনার থেকেও ভালো জানেন। তার সামনে আপনাকে আসতে হবে সম্পূর্ণ আত্মসমর্পণ করে, কোনো ঢাল বর্ম ছাড়া, সব দ্বিধা, লজ্জা বা অস্বস্তি পেছনে ফেলে। আপনি অন্য কারো কাছে স্বীকার করতেও লজ্জা পাবেন যতক্ষণ না আপনি একেবারে খোলাখুলিভাবে আল্লাহর কাছে সব স্বীকার করেন। আপনি যেসব খারাপ কাজ করেছেন, যেসব ভুল করেছেন, সব। আর আমি আপনাকে বলছি, যখন আপনি আপনার অন্তরের ময়লাগুলোকে শব্দে পরিণত করবেন তখন আপনার গাল বেয়ে কান্না ঝরতে বাধ্য। মানুষ যখন কারো সামনে মনের সব ঢাল বর্ম খুলে ফেলে, বিশেষ করে আল্লাহর সামনে, তখন তার চোখ দিয়ে পানি ঝরবেই ঝরবে, কারণ সেটা খুব দুর্বল একটি মুহূর্ত। দুনিয়াকে আপনি দেখাতে চান আপনি কতটা শক্তিশালী আর আত্মবিশ্বাসী, আপনি কতটা ভালো আছেন। যেই আপনাকে দেখে ভাবে যে সব ঠিক আছে, কিন্তু একমাত্র যিনি জানেন যে সব ঠিক নেই, অনেক সমস্যা আছে, তিনি হচ্ছেন আল্লাহ। আপনাকে তার কাছে সব খুলে বলতে হবে, তখনই আপনি সত্যিকারের ক্ষমা চাওয়ার পর্যায়ে যাবেন। তখন আপনি সিজদায় ভিক্ষা চাইবেন, আর তখন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ শুধুই কতগুলো শব্দ হবে না, তখন সেটা হবে আল্লাহর সাথে একটা সত্যিকারের কথোপকথন। আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহর কাছে সত্যিকারের স্বীকারোক্তি। এটা যে কতটা কার্যকরী সেটা নিজে করে দেখুন। আপনার একান্ত নিজের জন্য একটা সময় বের করতে হবে, আর কেউ যেন কিছু শুনতে না পায়। হয়তো মধ্যরাত আপনার জন্য সঠিক সময় না, যদি এমন হয় যে আপনার স্ত্রী আপনার পাশে শুয়ে সব শুনতে পাচ্ছেন। হয়তো আপনি যখন গাড়িতে একাকী বসে আছেন সেটাই সময়, একা হওয়াটাই জরুরি। এটা আপনার আল্লাহর সাথে একান্ত সময়। এবং কথাগুলো উচ্চারণ করুন, নিজেকে বলতে শুনুন, আস্তাগফিরুল্লাহ, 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 ফিসফিস করে বলবেন না। আর যদি আপনি কয়েকটা দোয়া আরবিতে মুখস্থ করে তোতা পাখির মতো আওড়াতে থাকেন, যেগুলোর অর্থ আপনার অজানা, সেই দোয়াগুলো অনেক সুন্দর ও জোরালো, আপনি সেগুলো আওড়াচ্ছেন, অথচ আপনার মন সেগুলো বলছে না, শুধু আপনার জিভ বলছে, তাহলে আপনি ইস্তেগফার চাওয়া শুরুই করেননি। আপনি যে আরবি দোয়াগুলো বলছেন তার জন্য আল্লাহ আপনাকে প্রতিদান দিন, কিন্তু এটাকে ইস্তেগফার বলে না। ইস্তেগফার অন্য জিনিস। এবং যখন অশ্রু ঝরে, যখন মনের দ্বিধা খুলে যায়, তখন প্রাচুর্যের দরজা খুলে যায়।